আসসালামু আলাইকুম, শুভ সকাল। মা এ পাশে সকাল সকাল উঠে ওই যে কি করতেছে দেখতে পারতেছেন তো, দা বটি হাতে নিয়ে ওই যে লেগে পড়ছে জানলার কাছে। জানলায় হচ্ছে এই যে মিষ্টি কি বলে পানি কুমড়ার গাছ আছে, তোরই তো পানি কুমড়া ধরে না, পাতা একদম লাল লাল হয়ে গেছে, সাদা হয়ে গেছে। তোরই থুয়ে লাভ কি, থুইলে আরো নষ্ট হয়ে যাবো। পাতা গুলা বাইরে খাওয়া খাইলে তাও আগাইব, ভালো হইব। আর এই জায়গায় পুঁই শাক লাগানো আছে, পুঁই শাকটা ভালো হইব, তাহলে সুন্দর হইব। কেন মা করলাম যে এই গাছটা কেটে দাও আজকে, কেটে দিলে পুঁই শাকটা আবার যেন ছিঁড়ে না। এই কি সুন্দর আগাল গুলো দেখা যায় না। এটি ভাজি, এটি কিন্তু ভাজি করবে আজকে। হ্যাঁ, ভাজি করলে মজা লাগে, জ্বালা জ্বালা পাতা তো খুবই মজা লাগে। এই যে এদিক দিয়ে কেটে কেটে রাখছে আবার।
এখন তাহলে কি লাগাবো এটাই?
পুঁই শাক হইছে।
পুঁই শাক হচ্ছে।
ও পুঁই শাক, জালি কুমড়া শেষ, এখন আবার পুঁই শাক না? পুঁই শাক তো ভালোই লাগে, পুঁই শাকের সবজি ভালো লাগে, আলু দিয়ে সুন্দর করে সবজি রান্না করলে মজা লাগে।
হ, বাড়ির ভিতরে ফুলগুলো ফুটে ভালোই দেখা যায়, কিন্তু থাকে না। গোলাপটা তো কয়দিন করে থাকে, গাদাটা থাকে, গাদাটাই বেশি থাকে, জবাটা থাকে না বেশি। ফুলের সাথে সাথে
জবা ওই গোলাপের মতোই ঝরে যায়।
হ্যাঁ, না গাদাটা তো ভালোই থাকে মেলা।
বাড়িতে আবার সবজি গাছ থাকলে ভালোই দেখা যায় না?
ওটা থাকবে, ওটা না না এ দে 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 তোমার মাথার উপর
দেখো কি বড় বড়, বুঝছো?
এগুলো কি তরকারি রান্না করবে নাকি?
বাজি বাজি
ভাজি? হ্যাঁ আজকে ভাজি করো তো, খালি
ডাইল আছে, বাজি করলে মজা লাগবে।
ভাজি করলে ভালো লাগবে। হ্যাঁ প্রতিদিন খালি তরকারি ভালো লাগে না।
আবার সেই আগের যুগে চলে আসলাম, আগের দিনে। এখন হচ্ছে যাইতেছি মামা শ্বশুরের বাড়িতে, ওই যে আম্মা গো বাড়িত। শাক পাড়া শেষ, তা এখন বলতেছে যে শাক ভাজি করো আজকে, আর হচ্ছে ভুড়ি ভাজি করো। তাই যাইতেছি ভুড়ি আনতে। আমাদের ফ্রিজ তো দিয়ে আসা হয়েছে লালমনিরহাটে, ঠিক করতে দেওয়া হয়েছে। এখন কবে জানি দেয় আল্লাহ জানে। যে কয়দিন না দেয় এই কয়দিন আর কি এদিকে খালি ঘোরাঘুরি করা লাগবো, পাক পাড়াপাড়ি। তো আসতেছি আমি এদিকে, বাগান বাড়ি তো অনেক সুন্দর লাগে। এদিকে একদম ঠান্ডা, এই পাড়াটা ঠান্ডা আছে, আমাদের বাড়ির জায়গায় গরম বেশি, খুবই গরম। এই যে এটা হচ্ছে বাড়ি। আম্মা আসাও, নিয়ে আসলাম। যাই দেখি আম্মা কাজ করতেছে, ঘর এই চুলা লেপতেছে আর কি। একটু গল্প করলাম, করে এই যে যাইতেছি নিয়ে। এদিকে অনেক দিন পর আর কি আসা হইতেছে। এখন যেহেতু এই জায়গায় আছে এগুলা, এখন তো এই জায়গায় যাওয়া আসা রেগুলার চলবো এই আর কি। এই যে ডিগিটা, এটা আর আমরা এবার নেই নাই, এটা জায়গার ডিগি তারাই নিছে, তাগেরই আছে এবার। ওরাই নাকি মাছ ছাড়ছে, পানিগুলো আবার চকচকা দেখা যাইতেছে। এই যে ওই যে হাঁস খায় নিতেছে মাছগুলা। কি সুন্দর ঠান্ডা বাতাস। আর রাইয়ান এখন ঘুমাইতেছে আবার, এই জন্য একটু আসতে পাইছি, নাইলে কিন্তু আসতাম না। বাড়িতে চলে আসছি।
মা ওই দিক দিয়ে শাক ইয়ে করতেছে, আর আমি এটা এই পেয়ারা গাছটা লাগাইছি সেদিন, আপনারা হয়তো দেখছেন। এটা হচ্ছে ওই লাল পেয়ারা, মানে ছোট ছোট পাকলে ভিতরে লাল, দেশি দেশি পেয়ারা যেটা সেটা। এই যে গাছ লাগানোর প্রতি আমার খুব আগ্রহ, হুম, কিন্তু জায়গা সংকটের কারণে হয় না। তবে গাছের নার্সারি মানে ফল ফুলের নার্সারি করার খুব ইচ্ছা আছে আমার। একটা সময় যদি আমি পারি আমি করবো এটা।
মানে বিক্রি করা, নার্সারিতে বিক্রি করবো তা না, আমার বাগান বাড়ি সিস্টেম করবো আর কি। এটা হচ্ছে আমার পরিকল্পনা। আকাশে প্রচণ্ড মেঘ, কিন্তু মন মতো বৃষ্টি হয় না। একটা যে ধারা বৃষ্টি হবে সেইটা নাই।
ছাগলের
ছাগলে বুড়ি
এখন ছাগলের ভুড়ি রান্না করবো,
করো রান্না, আর কি করবে।
সব কিছু দিয়ে মাহে নেবো, মাহে নিয়ে তারপরে তেলারে দিব। পেঁয়াজ রসুন বাটা, জিরে বাটা দিছি, এই যে আদা বাটা, কাঁচা মরিচ পাহা গেছে তাই ভাজা বেটে নিছি। নুন দিলাম, হলুদের গুঁড়া, লেবু রস দিই।
লেবু রস খেয়ে দেয়।
লেবু রস দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, কালার ভালো হয়।
ও মা খায়া ধরা দিবে আজকে।
হ্যাঁ, সব কিছু ভেতরে এখন দেব।
একটু সর্ষের তেল দিয়ে দিই, সর্ষের তেল দিয়ে দিই, তেজপাতা দিলাম, গরম মশলা একটা, ছোটো এলাচ তিনটে, দারচিনি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলানি হয়ে গেছে, এখন বুড়িগুলো দিয়ে দিলাম। বুড়ি হয়ে গেছে, নেট পেটে ফেললাম, ভাজিও না ঝোলও না।
এখন শাক ভাজে নেই, আর কাঁচামরিচ দিয়ে দিই, নুন দিয়ে দিই। তেলানি হয়ে গেছে, শাক দিয়ে দিই।
ভাজি হয়ে গেছে।
হয়ে গেছে। এই শাকটা সেদ্ধ বেশি হয়ে যায়, অল্প জাল দিয়ে সেদ্ধ হয়ে যায়।
বাবা দেই দেই।
আজকের দিনটা একটু ঠান্ডা আছে না?
হুম,
ভালোই ঠান্ডা। ছাগলের ভুঁড়ি দিয়ে আগে খাই। ছাগলের ভুঁড়ি আর গরুর ভুঁড়ির মধ্যে পার্থক্য আছে একটু।
গরু গরু শক্ত।
গরু ভুঁড়ি শক্ত, ছাগলের ভুঁড়ি নরম।
হুম,
বিসমিল্লাহ, ভালোই লাগে। নাজমিন আবার ডাল রান্না করছে। এগুলো কিসের ডাল?
মুসুরি খায়।
মসুর ডাল।
হুম,
অনেক দিন পর মসুর ডাল।
জল করতে করতে ঘন হয়ে গেছে।
জাল দিতে দিতে ঘন হয়ে গেছে।
একটু শাক ভর্তা তুলে দাও তো।
ভর্তা না তো বাজি
ভাজি ভর্তার মতোই হয়েছে।
এক প্রকার।
কে রে লেবুর রস কো? হুম, লেবুর রস দিয়ে ভুড়ি টুড়ি এগুলো ভালো লাগে। হ্যাঁ, শুকনো লেবু। হুম, টেস্ট আছে মোটামুটি।
আয়।
শাকটা কেমন লাগে দেখি। শাকটা মনে হয় লবণ বেশি হয়েছে একটু, না ওই যে বুড়ে পাতা তো না, এই জন্য মনে হয় ভালোই লাগে। হয়তো তখন গোটাল মাছ দিছি হোক, বুঝছো?
হুম
একটা মাছের পিস আছিল বাটির মধ্যে না, ওইটা আরে দিয়ে দিছি।
ওর জন্যই তো ছিলাম।
এ তো জমিদার, এ তো খালি খায় না, মাছ ছাড়া খায় না।
এখন তাহলে মাংস টাংস খায়।
এখন তাও ভুড়ি দিয়ে মাখাই দিছো না, ভালো হয়েছে।
হ্যাঁ।
খালি মাছের আশা থোয়া যাবো না, সবই মাখাই দিও। আসরের নামাজ শেষ, এখন একটু হাঁটাহাঁটি করি, আপনাদের সাথে যুক্ত হয়ে যাই। অনেক সুন্দর আকাশ, বৃষ্টি হইতেছে একটু, হালকা পাতলা বৃষ্টি, বেশি জোরেও না, হালকা পাতলা হইতেছে। এই যে এখানে সবাই খেলাধুলা শুরু করছে। এই মাঠটা মাদ্রাসার জন্য রাখলে ভালো হবে, খেলাধুলা করতে পারবে ছেলেপেলেরা। আর পাশের জমিটা নিয়ে ওইখানে কাজ করা লাগবে। হ্যাঁ, ওইটাই ভালো হবে, এটা খেলাধুলার জন্য ভালো, বেটার হবে। হ্যাঁ, মাঠ লাগে, এই যে খেলাধুলা কত সুন্দর। আকাশ নীল, মেঘ ধরে বৃষ্টি হয় না, সিমসাম বৃষ্টি, টিপ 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 বৃষ্টি আর কি। এটাকে রোমান্টিক ভাষায় বলা যায় রিমঝিম বৃষ্টি। নদীর ধারে আসলাম, যে বাতাস, প্রচন্ড পরিমাণে বাতাস, হিউজ বাতাস, নদীতে ঢেউ খেলতেছে পানি।
মহিষ একদম পার হয়ে আসতেছে, সাঁতরিয়ে পার করে দিচ্ছে। ওই রাখোয়াল আছে নৌকাতে। হিউজ মেঘ, হিউজ পরিমাণে মেঘ, অনেক বাতাস, একদম পানিতেও ঢেউ খেলতেছে বাতাসে। মেঘ ধরছে অনেক, বৃষ্টি হতে পারে। এই বাতাসে নদী পারাপার হওয়া খুবই রিস্কি একটা কাজ।